তো বন্ধুগণ, বাংলাদেশকে প্রথম টেস্টে আমরা হারিয়ে দিয়েছি, আর বাংলাদেশ আমাদেরকে আর বাংলা ওয়াশ করতে পারবে না। আমরা জানতাম ইন্ডিয়া জিতবে, কিন্তু এই যে বলেছিল বাংলাদেশ নাকি জিতবে, পাকিস্তানকে হারিয়েছে, এত সহজ না ইন্ডিয়াকে হারানো। কিছু বলার আছে? বলার আছে কিছু?
খেলায় হার জিত আছেই, এত এত লাফায়ও না, এত লাফায়ও না, এত লাফায়ও না।
হ্যাঁ, এটাই তো বলি, খেলায় হার জিত আছে, আমি ওটাই বলছি।
আর একটা সেকেন্ড ম্যাচ আছে, টি টোয়েন্টি আছে, একটা তো অন্তত জিতবই না বন্ধুগণ?
না না, একটাও জিততে পারবো না, চ্যালেঞ্জ থাকলো, চ্যালেঞ্জ থাকলো।
একটা তো জিতবই। কি করবা যদি তুমি একটাও যদি,
তো বন্ধুগণ, আমার চ্যালেঞ্জ থাকলো, একটা ম্যাচও বাংলাদেশ জিততে পারবে না। ভালো খেলুক বাংলাদেশ, আমিও চাই, কিন্তু জিততে পারবে না। আমি কখনো চাইবো না যে ইন্ডিয়ার মাটিতে এসে বাংলাদেশ জিতে যাবে, কারণ বাংলাদেশের মাটি থেকে ইন্ডিয়া হেরে এসেছিলো, ভুলে গেছো? ভুলে গেছো? ওয়ান ডে সিরিজ হেরে এসেছিলো।
একটা তো জিতবই আমরা।
হ্যাঁ, একটা ম্যাচ আমার মনে হয় না পারবা জিততে, সবগুলো হারবা।
ঠিক আছে,
যাই হোক বন্ধুগণ,
তোমাদের চিটিংবাজি করেছো, তোমরা এইচডি বলতে খেলাইছো, তোমরা ছোটবেলা থেকে অভ্যস্ত এইচডি বলে খেলায়, আমাদের আমরা অভ্যস্ত না এইচডি বলে খেলা, ঠিক আছে?
বন্ধুগণ হ্যাঁ বন্ধুগণ, এগুলো এগুলো কথা আমার কানে যাচ্ছে না, এগুলো শুনতে পাচ্ছি না, কারণ ম্যাচ জিতে গেছি, কাম খতম, মন খুশি আছে। কিন্তু হ্যাঁ, বাংলাদেশ হারবে জানতাম, কিন্তু এত সহজে হারবে সত্যি। বাংলাদেশের ব্যাটিং যথেষ্ট খারাপ হয়েছে, ইন ফর্মে থাকা ব্যাটসম্যানরা রান পায়নি, মুশফিকুর রান পায়নি, পাকিস্তানে ভালো রান করেছিল, সাদমান ইসলাম রান পায়নি, পাকিস্তানে ভালো রান করেছিল, লিটন কুমার দাস রান পায়নি, কারণ যারা বাংলাদেশের হয়ে পাকিস্তানে ভালো খেলেছে তারা কিন্তু করতে পারেনি। শান্ত মোটামুটি একটা খেলে দিল শেষ ইনিংসে, বাংলাদেশের সম্মান একটু হলো
ঠিক আছে, ঠিক আছে, হয়েছে, এত এত গুণগান করতে হবে না, ঠিক আছে?
না, যেটা বাস্তব।
খেলায় হার জিত আছে বন্ধুগণ, কেউ মন খারাপ করবে না। যাই হোক, ওদের অনেক অনেক অভিনন্দন, বাংলা ইন্ডিয়াকে অনেক অনেক শুভেচ্ছা যে তোমরা ম্যাচ জিতেছো, আগামীতে আরো ভালো করো এটাই আশা করবো।
হ্যাঁ, পরের ম্যাচটাও জিতবো বন্ধুগণ, কমেন্ট করে জানাবে কারা জিতবে, ইন্ডিয়া না বাংলাদেশ।
পরের ম্যাচটা আমরা জিতবো।
টাটা, রাগ করে না।
<laughs>